হে এভরিওয়ান, আমার রেসিপি তোমাদের এত ভালো লেগেছে যে আমি কিন্তু আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। হ্যাঁ, নতুন রেসিপি নয়, এটা সবাই জানে রান্না করতে, তাও আমি আমার মতন করে রান্না করেছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকে কিন্তু দেখো আমি রান্না করব লোটে মাছের ঝুড়ি। লোটে মাছটা ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু এখানে কিছু মশলা দিয়ে লোটে মাছটা আমি ম্যারিনেট করে রাখবো। এখানে দেখো আমি প্রথমেই দিয়ে দিয়েছি কিন্তু হলুদ গুঁড়ো, তারপর দিয়েছি দেখো নুন, তারপর দিয়েছি একটু জিরের গুঁড়ো, দিয়ে না আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বিশ্বাস করো, এইভাবে যদি ম্যারিনেট করে তোমরা রেখে দাও আধ ঘন্টা মতো ভালো করে, তাহলে না ভেতরে না মানে পুরো মশলাটাও ঢুকে যায় মাছের, আর পুরো জুসি জুসি লাগে খেতে, খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। তারপর দেখো এই যে যেমনটাই আর কি বললাম, মাছটা ম্যারিনেট করে কিন্তু আধ ঘন্টা মতো আমি এখানে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড এটা কিন্তু মাখিয়ে দিয়েছিল, আর সেই জন্য ওর হাতটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরাও এই পদ্ধতিটা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। এবার কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে এর মধ্যে কুচনো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর পরিমাণ মতো নুন দিয়েছিলাম একটু। মানে খেয়ালটা তোমরা এটা রেখো যে মানে ম্যারিনেটের সময় কিন্তু মাছের মধ্যে আমি নুন দিয়েছিলাম। এরপর কিন্তু দেখো আদা আর রসুনটাকে ভালো করে থেতে মানে গ্রেট মতো করে কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর দিলাম এখানে আবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু নেড়ে আমি কষিয়ে নিয়েছি। যত কষাবে না তত দেখবে খেতে ভালো হবে। বাড়িতে না টমেটো ছিল না আজকে, তাই জন্য আমি এখানে সস দিয়েছি, টমেটো সস। তো ভালো করে নেড়ে নেড়ে কিন্তু যতক্ষণ এই কাঁচা টমেটো সসের গন্ধটা গেছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি কষিয়েছি। এরপর কিন্তু আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল দিইনি, যা জল বেরোবে সব কিন্তু মাছের থেকেই বেরোবে। আবার কষাতে হবে, ভালো করে যত কষাবে তত কিন্তু খেতে টেস্ট হবে। দেখো এখান থেকে কিন্তু জল এমনিই বেরিয়েছে, আমি কিন্তু কোনো জল দিইনি। এবার এটা একটুখানি শুকাতে দিতে হবে। শুকানো হয়ে গেলেই কিন্তু নামানোর আগে অল্প পরিমাণে চিনি আর ওপর থেকে ধনেপাতা কুচি আর কিন্তু গরম মশলা ছড়িয়ে দেবে। বাহ, তাহলেই কিন্তু খেতে হবে দারুণ টেস্ট। ঠিক এরম পদ্ধতিতে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, অবশ্যই কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।